আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা ত্রিকোণমিতির নবম শ্রেণীর 9.1 অধ্যায়ের সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বা পরিমাণ নির্ণয় করো 2 নম্বর যে অঙ্কটি আছে সেটি সমাধান করব। সেটা জানার জন্য বা সেই অঙ্কটি সমাধান করার জন্য আমাকে জানতে হবে সাইন কস টেন, অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ অর্থাৎ লতি, কস থিটা সমান ভূমি অতিভুজ ভূতি, টেন থিটা সমান লম্ব বাই ভূমি লম্ব। এবং এই তিনটা যদি জানি তাহলে অটোমেটিক আমরা বাকি তিনটা জানতে পারি। যেমন সাইন থিটা সমান হচ্ছে কোসেকের উল্টা, তাহলে কোসেক হচ্ছে তোমার কোসেক এসইসি, কোসেক হচ্ছে উল্টাটা, উল্টাটা হচ্ছে আপনার এইটার উল্টা, অর্থাৎ অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। আবার কস হচ্ছে তাহলে আপনার সেক, কসের উল্টা হচ্ছে সেক। তিনটা আমি জানবো, তিনটা জানলে পরে অটোমেটিক বাকি তিনটা এখান থেকে আমরা বের করে নেব। অর্থাৎ অতিভুজ বাই হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই হচ্ছে ভূমি, আর টেন হচ্ছে ভূমি বাই লম্ব, টেন হচ্ছে টেনের হচ্ছে কট, কট হচ্ছে উল্টাটা, উল্টাটা হচ্ছে ভূমি বাই লম্ব। এরকম ভাবে আমরা শুধুমাত্র এই তিনটা মনে রাখবো, তিনটা সূত্র আমি লিখে রাখছি, সাইন কস টেন লতি বুতি লম্ব। এইবার আমরা এই অঙ্কের সমাধান করি। দেওয়া আছে সাইন এ সমান, সাইন এ সমান হচ্ছে 3/4। এই সূত্র অনুযায়ী সাইনের মান হচ্ছে আপনার লম্ব বাই অতিভুজ, অর্থাৎ লতি, লতি, লতি হচ্ছে লম্ব বাই অতিভুজ, লিখি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এটাকে যদি আমি একটা, যেহেতু আমি ত্রিকোণমিতিক কোণের পরিমাণে বা অনুপাতগুলোতে সমকোণী ত্রিভুজের সাথে চিন্তা করা হয়ে থাকে, তাহলে এই সমকোণী ত্রিভুজটা যদি লিখি, এখান থেকে যদি লিখি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 3, অতিভুজ হচ্ছে 4। তাহলে এটাকে যদি আবার আমি নামকরণ করি, অথবা নামকরণ করার প্রয়োজনে নামকরণ করতে গেলে হচ্ছে অঙ্কটা বড় হবে, তাহলে এত বড় আমার করার দরকার নাই। সুতরাং এখানে লম্ব সমান 3, অতিভুজ সমান হচ্ছে আপনার 4। সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ভূমিটা আমার প্রয়োজন। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, উপপাদ্য অনুযায়ী সমান হচ্ছে অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার যোগ হচ্ছে ভূমি স্কয়ার। এখানে আমার কিছু মান জানা আছে, যেমন অতিভুজ স্কয়ার হচ্ছে 4, লম্ব স্কয়ার ভূমি স্কয়ার, 4 স্কয়ার সমান লম্ব স্কয়ার মানে 3 স্কয়ার প্লাস ভূমি স্কয়ার মানে 8। অর্থাৎ এটি আমার জানার বিষয়, এটার জন্য আমি ম্যাথটা করতেছি। বা বা ফোর স্কোয়ার, এই থ্রি স্কোয়ারের পাশে আসলে ফোর স্কোয়ার হচ্ছে 16, থ্রি স্কোয়ারের পাশে আসলে হচ্ছে থ্রি স্কোয়ার হচ্ছে যে কোনো বিষয়ের বা সংখ্যা বা যে কোনো অক্ষরের উপরে স্কোয়ার মানে ওই জিনিসটা ততবার গুণ, তিনের উপর স্কোয়ার মানে তিন হচ্ছে দুইবার গুণ, তাহলে তিন তিরিকা নয়, নাইন এই পাশে পাঁচ ছিল, এ পাশে এসে হচ্ছে মাইনাস সমান হচ্ছে ভূমি, বা 16 মাইনাস 9 সমান হচ্ছে 7 সমান হচ্ছে ভূমি স্কোয়ার, বা শুধু ভূমি হচ্ছে আপনার বর্গমূল করলে √7, সুতরাং ভূমি সমান হচ্ছে √7, উভয় পক্ষে বর্গমূল করলাম। এইবার আমার বাকি ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করতে হবে। এখন আমি যদি আগে সাইনের পরে কোসেক বের করি, কোসেক, ও কোসেক এখান থেকে হয়ে যেত, কোসেক হলে হচ্ছে আপনার কোসেক থিটা হচ্ছে, কোসেক থিটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, এখানে আছে √7, অতিভুজ বাই লম্ব 4 বাই অতিভুজ বাই লম্ব কোসেক। আচ্ছা, এবার হচ্ছে কস, সবগুলো এখান থেকে দেখে দেখে যদি সূত্র পারেন তাহলে এখান থেকে ফেলবেন, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ √7 বাই 4, সেক শুধু এটা উল্টাই দিবেন 4 by √7, tan theta is equal হচ্ছে আপনার tan theta মান হচ্ছে এখন লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি 3 বাই √7, আর cot theta হচ্ছে শুধু উল্টাই দিবেন √7 বাই 3। এই ছিল আজকের 2 নম্বর অঙ্কের সমাধান। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।